নমস্কার বন্ধুরা, বাঙালির ঘরকন্যা আপনাদের সবাইকে স্বাগতম। তো আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে খুব সাধারণ একটা রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কে কোথায় আছেন, সবাই কি ভালো আছেন? নাই তো আমাদের চলছে মোটামুটি। তো আজকে আমি হচ্ছে আলু দিয়ে আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে তরকারি রান্না করব, মাছ দিয়ে বেগুন দিয়ে। তো কাঁঠাল তো প্রায় শেষই হয়ে গেল, এখন বিচিটা অনেক মিস করি, এজন্য একটু বিচি ছিল আর কি, সেটা দিয়ে আজকে রান্না করবো। কাঁঠালের বিচি আমার খুবই প্রিয়, সেটা আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। আর এই তরকারিটাও আমার খুব ভালো লাগে। কাঁঠালের বিচি ভাজি, ভর্তা, তরকারি সব কিছুই আমার ভালো লাগে। কাঁঠাল ভালো লাগুক আর না লাগুক, কাঁঠালের বিচিটা আমার খুবই ভালো লাগে। আর এই বেগুনের কথা কি বলবো, এই বেগুনকে আপনারা কোন এলাকায় কী নামে ডাকেন তা আমরা জানি না, তবে আমাদের গ্রাম এলাকায় শৈল বেগুন বলে ডাকে। আমি এই বেগুনগুলো আমাদের এলাকায় বেশি দেখেছি। আর দেখেছি আমি অনেকটা ভিডিও দেখেছি পাহাড়ি এলাকায়, বিশেষ করে খাগড়াছড়ি, বান্দরবান, চট্টগ্রাম ওইদিকে, রাঙামাটি ওই দিক দেখেছি যে এই বেগুনগুলো। তো আমি মনে মনে ভাবলাম যে ওরা কি আমাদের ওইখান থেকে নিচ্ছে না আমরা ওদের কাছ থেকে নিয়ে আসছি, কোনটা? এটা আপনাদের কাছে কমেন্ট রইল, আপনারা মানে কমেন্টে জানাবেন, প্রশ্ন রইল। তো আমি প্রতিদিনের মতো একই, কোনো তেমন মশলা দিই না, মশলাপাতি খাই না। আর বর্তমানে কী হয়েছে জানেন, ইদানিং মশলাপাতি না খেতে খেতে এখন আর মশলা দেওয়া কোনো তরকারি আমার ভালো লাগে না, আর খেলে কেমনই জানি একটা সমস্যা। সাধারণ তরকারি খেতে খুবই ভালো লাগে। অনেকে মনে করে যে কৃপণ, পেঁয়াজ রসুন খায় না, মশলাপাতি খায় না, তা না। মশলাপাতি খাওয়া আদৌ কি ঠিক বলেন আপনারা সবাই? ঠিক না। অনেক মশলা শুধু জিহ্বার একটা স্বাদ, এছাড়া আর কিছু না। তো তরকারিটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিব। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো হালকা মানে জল যখন একটু জাল হয়েছে তখনই আমি মাছটা দিয়ে দিলাম। আমার মাছটা আবার একটু জাল না হলে ভালো লাগে না। তো আজকে এই তরকারিটাই রান্না করেছিলাম, মোটামুটি খুবই ভালো লেগেছে খেতে। একটু জিরের বাটা দিয়ে দিলাম, জিরে বাটা না দিলে তোমার তরকারির কোনো স্বাদই আসে না। এটা আমি আগেও আপনাদের সঙ্গে বলেছি যে আর কিছু না হোক না হোক, একটু জিরের গুঁড়ো অথবা জিরে বাটা অথবা ভেজে জিরা বাটা, যে কোনো একটা আমার লাগবে। তরকারি আমার হয়ে এসেছে, নামিয়ে নিব। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। তরকারিটা এখন নামিয়ে নিলাম।
মাঝে মাঝে ক্যামেরায় মানে অনেকটা সমস্যা হয়, যদি পড়ে যায়, একা একা করি তো এই জন্য। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, তাই না? তো ধন্যবাদ।